নেল পলিশ পরছি। Beautiful beautiful, thank you. তোমাদের সাথে গল্প করতে করতে ভাবছি যে একটু নেল পলিশ পরি। হ্যালো রাশিয়ান মিষ্টি ভাই, তুমি আমার কথার উত্তর দিচ্ছ না কেন? তোমার কথা যতটা দেখতে পাচ্ছি ততটাই তো উত্তরটা দেবো। দেখো ডান হাত দিয়ে নেল পলিশ পরছি বা হাতে। হ্যালো, একটা ঠিক করে নি। হ্যাপি সানডে সবাইকে, হ্যাপি সানডে। আমার ঠোঁটের লিপস্টিকটা আজকে একটা কিনতে হবে ভালো দেখে, ডার্ক মানে একটু পিঙ্ক শেডের। এটা বড্ড মানে ইয়ে শেড লাগছে। কেমন আছো সবাই? ডায়মন্ড কা ড্রেস, ডায়মন্ডের টপ। দেখছি যে আজকে কতজন অন আছে, এই জন্য লাইভে এসেছি। দেখছি কেউ অ্যাক্টিভ আছে নাকি। আমি হুটফাট করে আসি, আমি দেখি অ্যাক্টিভ আছে নাকি তারা।
অ্যাক্টিভ পার্সনদের আমি খুঁজি।
আমি অ্যাক্টিভ পার্সনদেরকেই খুঁজি, অ্যাক্টিভ পার্সনদেরকেই আমি রেসপন্স করি। তোমার খুব হট লাগছে, thank you. আমি অলওয়েজ আমার বাড়ি তোমার বাড়ির পাশে, উকি মারো দেখতে পাবে। কি রান্না হয়েছে আজকে? চলো আরো হবে। ফাইভ হান্ড্রেড এক্সপেকটেশন, দেখা যাক দেখা যাক। সানডে কনকন খাইগা আন্ডে। চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু নেল পালিশগুলো পরি আর তোমাদের সাথে গল্প করি। সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখো। মুখগুলো ফাঁকা ফাঁকা লাগছে, পায়ে পড়েছি। কেমন আছো? ভালো আছি। তোমরা কেমন আছো সেটা কমেন্ট করে দেখো। হাতে নেল পালিশ পরছি, নেল পালিশ শেষ, এটা তোমরা ভাবছো, বাট এর মধ্যে অনেকটা আছে, বার করতে হবে। সেই সেই লাগছে। এই নেল পলিশটা পরছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, হাতটা ফাঁকা ফাঁকা লাগছে। এই দেখো ঝরে ঝরে পড়ছে নেল পলিশ। সে কি তুমি বলো না, সে কি তুমি দেখি। কমেন্ট করো দেখছি। হ্যালো, তোমার সবকিছুই খুব সুন্দর, thank you. আমি জানি আমাকে সুন্দর দেখতে, বাট সেটা যারা স্বীকার করে তাদের জন্য ভালো, আর যারা স্বীকার করে না তারা হিংসা করে আমাকে, তাই তো? সেই দেখ তোকে তোর ইয়েতেই মেল করছে, দেখ কি করছো। আমি তো এই তো দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প করতে করতে নেল পলিশ পরলাম। নেল পলিশ পরা ডান, এক্সটেনশন তুলে দিয়েছি কারণ নখে ভীষণ ব্যথা, ঠিক আছে। হাত ধরিতে মনেরই জেলখানায় চুরির দায়ে থাকতে হবে তোমায় কয়েদখানা। আমায় কিছু বললে আমার গায়ে আমার আমি গায়ে নিই না ওইসব কথা, তো সেই জন্য ওকে রিপ্লাই দেওয়াটা আমি প্রয়োজন বোধ করি না। রিপ্লাই তোমাদেরকে দেবো। সবাই ওয়াচ করছে কি কি করে ঠান্ডা লাগলো। ঠান্ডা লেগেছে প্রায় বিগত চোদ্দ দিন হতে যায়, তো এখনো স্টিল ঠান্ডা লেগেই রয়েছে, চোখ দিয়ে কন্টিনিউ জল বেরিয়ে যাচ্ছে। তো এই হলো ব্যাপার। হ্যালো, কেমন আছো? ভালো আছি, অলওয়েজ ভালো থাকি, ভালো থাকতে হবে, that's it. কেমন আছো? আপাতত আজকে একটু সুস্থ আছি। প্রচন্ড ঠান্ডা লেগেছে, প্রচন্ড ঠান্ডা লেগেছে। সেই ঠান্ডা লাগার কারণে এখনো অবধি আমি ঠিক করে খাওয়া দাওয়া ইয়ে করতে পারিনি। হ্যাঁ, একটু অলওয়েজ খোলা থাকে। হ্যাঁ, একদম ঠিক কথা বলেছে। চলো, thank you so very much এত সুন্দর স্টার পাঠানোর জন্য, ঠিক আছে। তো চলো টাটা, প্রচন্ড ঘাড়ে ব্যথা, বাই। কতক্ষণ লাইভ করলাম আমি? বাংলাদেশ থেকে বলছি। হ্যাঁ বলো। হ্যাঁ ও আমি কেন প্রপার বাইরে বেরোবে না, ঠিক আছে। এই দেখো প্রপার। লাল গোলাপের শুভেচ্ছা তোমাদেরকেও। সানডেতে কি রান্না হয়েছে? আন্ডে নাকি? সানডে মানেই তো বাঙালিদের আন্ডে। আর রবিবার হচ্ছে আমার রেস্ট ডে, রবিবার আমার কিছু ভালো লাগে না। হাত অপূর্ব অপূর্ব সুন্দর লাগছে, thank you আপু। হ্যাঁ বলো। আমি এই বুঝলাম যে সবাই সানডেতে বিজি থাকে বা সবাই সবার মতো ঘুরতে গেছে, কারণ সানডে মানে হচ্ছে একটা দিন ছুটি পায়। ছেলেরা তো বিশেষ মজা, কেউ কেউ মাঠে খেলবে, কেউ কেউ ঘরে। সত্যি কথা বেরিয়ে গেল না?
তোমাদের স্কিনটা সুন্দর আছে তো তাহলেই হবে। আমার বগল কালো হোক গিয়ে, আমার বগলের চিন্তা করতে হবে না। অত ঝকঝকে চকচকে প্লাস্টিক সার্জারি করতে পারবো না গো, আমি যেমন আছি ভালো আছি। তাতে যদি আমার ফ্যান কেউ থাকবো থাকবে। কমপ্লিট। সব জায়গায় এসে আমার বয়স জিজ্ঞেস করবে না। আমার বয়স যদি কুড়ি হয় কিছু বলবে? আমার বয়স যদি পঞ্চাশ হয় তাও কি তোমার মাথা ব্যথা আছে? এত মাথা ব্যথা কিসে? হ্যাঁ, চিকেন রান্না হয়েছে আমাদের বাড়িতে, মাটন রান্না হয়েছে, যদিও আমি মাটন অতটা ভালোবাসি না, তাও অনেক অনেক ইনবক্স করেছি, আমি কারোর সাথেই কথা বলি না, সো সরি। আমার ওই পেজটা ফলোটা কে? ও, আমার ফোনের একটা কভার কিনতে যাব। আমার মুখ শুকিয়ে গেছে, কারণ হচ্ছে এক, আমার খুব নজর লেগেছে, আর সেকেন্ড কথা হচ্ছে যে আমার খুব ঠান্ডা লেগেছে, বুঝেছো? এই হচ্ছে ব্যাপার। আমার ভালো কিছু হবে, আমার ভালো কিছু খাটাচ্ছি এখান থেকে দেখি।
আট মিনিট
তাহলে আঠারো মিনিট মিথ্যা কথা বলছিস কেন?
আট মিনিট বললাম তো।
আমি যেই এক্ষুনি ইয়ে করলাম তখন বলছি।
যা বাবা, আট মিনিট আমি বললাম, আঠারো মিনিট কখন বললাম?
অদ্ভুত।
তাহলে শোন ঠিক করে।
সে কি তুমি? বেশি বেশি করে আমার ভিডিও দেখো, বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করো। যদিও তোমাদের লাইক কমেন্ট করা না করা সমান, মানে এমন একটা ব্যাপার। পারলাম না গো, সরি। আমার কাছেও একটা একটা কথা গো, কিছু মনে করো না, আমাকে না দেখলে আমি ভীষণ খুশি হই গো, তোমাকেই বলছি, তুমি আমাকে না দেখলে আমি ভীষণ খুশি হবো। এর থেকে আমার কিছু নেই, বলার কিছু নেই। কেমন আছো? ভালো আছি। তোমরা কেমন আছো সেটা বলো। ভালো আছি, তোমরা কেমন আছো?
লাঞ্চ করিনি, করবো। লাভ you two সবাইকে, সবাইকে অনেক ভালোবাসা, সবাই অনেক ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে নিজেদেরকে এগিয়ে নিয়ে চলো, এটাই বলবো। কেমন আছো? ভালো আছি। তোমরা কেমন আছো সেটা তো কমেন্ট করে বলো, আমার থেকে জিজ্ঞেস করছো, আমি যে একটা প্রশ্ন করছি সেই উত্তরটা দাও, তাহলেই তো হয়ে যায়। ও মেয়ে তুমি যাইও না। ঠিক আছে, দেখবো আর শেয়ার করে দেবো। কি করে জানবো আমি কেন এত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম? এটা তো বড়, আমি নিজেও জানি না। আমি ওরকম স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে থাকবো, আমার কোনো মাথা ব্যথাই নেই তোমাদের কমেন্টে, বলবোই না। আমি দেখবো, আমি হাঁ করে দাঁড়িয়ে থাকবো আর আমি দেখবো, কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না, প্রয়োজন বোধই করি না,
দেখো,
শুধু দেখো,
দেখ মজা নেই।
কিচ্ছু বলবো না। কারণ অনেকে লাইভে এসে বক বক করি, আর অনেকে লাইভে এসে কোনো গল্পই করে না, চুপচাপ বসে থাকে। আমি এন্টারটেনই করবো না। আমি বাংলাদেশের মেয়ে না, আমি কলকাতায় থাকি।
সে কি তুমি, বলো না সে কি তুমি?
আমার হেডফোন ভালো আছে। তো কিছু নজর পড়বে না, এটা তো হতে পারে না, এটা তো স্বাভাবিক। তো সেটাই আমি আপনাদের। আচ্ছা, এই জন্যই মুখ চোখ শুকনো লাগছে। তার মধ্যে কি বলো তো, ঠান্ডা পড়েছে, ঠান্ডার মধ্যে এত বেশি স্কিন কখনোই গ্লো করে না। আমার গরমকাল এই জন্য খুব ফেভারিট। আমার সামার সিজনই সব থেকে ভালো লাগে, উইন্টার একদম পছন্দ না। কারণ গরমকালে কি হয়, স্কিনগুলো ভালো থাকে, সবসময় একটা ঘাম ঘাম থাকে, স্কিনটা খুব ভালো গ্লো করে, ইভেন ময়শ্চারাইজার স্টে করে। আর শীতকালে ময়শ্চারাইজার কোনো কিছু স্টে করে না, টেনে নেয়, সব স্কিনের মধ্যে টেনে নেয়। আমার আবার ঘুম থেকে উঠে সকালবেলা আমার স্কিনটা আবার খুব গ্লো করে। অরবিন্দ কি আসলে তুমি কেমন আছো? ভালো আছি, তোমরা কেমন আছো? একটা কি মেল করছে?